হুজুর কিবলা জান বললেন, বাবা চিন্তা করিও না বাবা, আমার মুরিদ বিপদে পড়লে আমি সুখে শান্তিতে থাকি না, আমার মুরিদের চোখের পানি আমি সহ্য করতে পারি না। সূরা নিসার ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়া মান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন। আল্লাহ পাক বলেন, মানুষের মাঝে দুইটা পথ, একটা আল্লাহ রাসূলের পথ, দুই নম্বর হলো মুমিনের পথ। কয়টা? জোরে বলেন কয়টা? আল্লাহ রাসূলের পথ। সবাই শুধু আল্লাহকে মানে, আল্লাহকে পাওয়া পাইতে হবে, রাসূলকে পাইতে হবে, এই কথাই শুধু বলে, কিন্তু কার ধারা পাইতে হবে এ কথা বলে না। কথা বলে ঠিক না? এই আয়াতের ব্যাখ্যা করতে যাই ইমাম বুখারী কিতাবুল আহকাম ছয় হাজার ছয়শো বান্ন নম্বর হাদিস, হাদ্দাসানা আব্দুল ক্বাল আখবারনা আব্দুস সালামাত ইবনে আব্দুর রহমান আন্নাহু সামা আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ আকবার বলেন না, মান আসানি ফাকাদ আসা আল্লাহ। আল্লাহ রাসূলের হাদিসে বলেন, ও পৃথিবীর উম্মত, তোমরা যদি আল্লাহকে লাভ করতে চাও, আল্লাহকে যদি পাইতে যদি চাও, আল্লাহকে যদি লাভ করতে যদি চাও রে মুমিন, আগে তোমরা আমার নবীকে লাভ করো। আল্লাহ আকবার বলেন না। এখন আসেন আমার নবী কি বলে শুনে না। আমার নবী বলতেছেন, মান আতা আমিরি ফাকাদ আতাআনি। আল্লাহ আকবার বলেন, আরো জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি আমি নবীর যদি লাভ করতে যদি তোমরা চাও, তোমরা চলে যাও আমার নায়েবে আমিরের কাছে চলে যাও। নায়েবে আমির করা মিসকাতুল মাসাবি, বুখারী মুসলিম, তিরমিজির হাদিস, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার মতো আলেম না, যারা আল্লাহর ওলি, যারা মুমিন বান্দা, তাদেরকে অনুসরণ করো, তাদেরকে ভালোবাসো। ওলি আল্লাহর কদমে যাও রে মুমিন, আমি নবীর তোমরা পেয়ে যাইবা। আরো জোরে বলি আল্লাহু আকবার। আমরা ওই ওলি আল্লাহ চাই কি চাই না? কে কে চান না হাত উঠা। ওই ঘুমে গেছে দেখছনি? আমি বলছি কে কে চান না, ঘুমে গেছে? এ বরিশালে যাকে বেড়া ঘুমে গেছে। ঘুমাইলে চলবে না, বর্তমানে ভেজাল লাগছে ইমানের বাজারে, কথা বলা ঠিক কিনা? ঘুমাইলে চলবে না, সজাগ থাকতে হবে, কথা বলা ঠিক কিনা? যেন চোরা যেন চুরি না করতে পারে। কথা বলে না কেন? হুজুর কি চুরি করবে? টাকা পয়সা, মাল সম্পদ না, আপনার আমার ইমান। কথা বলা কথা বলে না কথা বলে না কেন? ইমান যেন চুরি না করতে।
কষ্ট হইতেছে মনে হয় নাকি? এখন আসেন বাবা, আল্লাহর ওলির কাছে যাওয়ার পর হুজুর কেবলা যান ওজিফা দিয়েছেন, বাবা এইভাবে চলবা, এইভাবে হাঁটবা, এইভাবে কথা বলবা, এইভাবে ইবাদত বন্দেগী করবা, আমার নবীর পাইয়া যাবা, আমার আমার আল্লাহকে পাইবা। এখন আসেন বাবা, আল্লাহর ওলি বললেন, আমার হুজুর কেবলা যান বললেন, মুজাদ্দিদের মুরিদ যারা বিশ্বওলির মুরিদ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক ঠিক মতো যারা আদায় করে, তরিকতের আমল ওজিফা কালাম ঠিক ঠিক মতো আদায় করবে, ওই মুরিদ কোনোদিন বিপদে পড়ে না। আর বিপদে যদি পড়ে, মুর্শিদকে স্মরণ করলে উনি মুর্শিদ আল্লাহর ওলি যদি হয়, কামেল মোকাম্মেল পীর যদি হয়, ওই মুরিদে মুরিদের আধ্যাত্মিক শক্তি বলে, আল্লাহর খোদাত্ত শক্তি বলে মুরিদের উদ্ধার করতে পারে কি পারে না? জোরে বলতে পারে কি পারে না? বেশি দূরে যাব না, আমার পাথরের এক জাকের ভাই, কষ্ট হবে, আমার সময় সংক্ষেপ, কষ্ট হবে। ওই পাথরে বানা জাকের ভাই সিডর যখন আয়লা আসলো, সিডর সিডর হয়েছে না? আর পাথর মানে জাকের এখানে আছেন, সিডর হয়েছে না? সিডর শুনে রাখেন, আমি গেছি মাহফিল করার জন্য, জাকের ভাই আমার দইরা হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। আমি বললাম, ভাইজান কি হয়েছে একটু আমাকে বলো। ভাইজান আমরা পীরকে চিনতে পারি নাই, আমার মুর্শিদকে আমরা এখনো চিনতে পারি নাই। বলে কারণটা কি বলেন তো, কি হয়েছে? উনি বললেন, আমার বাড়িতে পাঁচটা ঘর আছে। কয়টা? জোরে বলতে হবে, কয়টা? এই পিছনে বাইরে কয়টা? কয়টা? পাঁচটা ঘর আছে, পাঁচটা। এই পাঁচটা ঘরের প্রত্যেকজন মানুষ এক একটা দরবারের মুরিদ, কিন্তু আমি হয়েছি আটরশির মুরিদ। আমি কোথা? তো বোঝেন তো, বাড়িতে পাঁচটা ঘরে পাঁচ দিকে মুড়ি যদি হয় আর আটরশি মুড়ি যদি একটা রেফা, কি করে মনে করেন? আমার বরিশালে হাঁটতে চলতে ফিরতে খালি হিংসা আর টিসকেনা মারে। আছে না নাই? ধরে বলেন, আছে না নাই? এখন শোনে না বাবারে, ওই জাকের ভাই কান্দে। সিডর যখন শুরু হয়ে গেল, মানুষ বাঁচার জন্য সাইকেল সেন্টারে দৌড়ায়, গাট্টি বস্তা নিয়ে সব কিছু নিয়ে সাইকেল সেন্টার দিকে যাইতেছেন। এমন সময় জাকের ভাই গুনগুনিয়া ঘরের ভিতরে আমার হুজুর কেবলা যান ওজিফা শিক্ষা দিয়েছেন। আমার সাথে বলতে পারবেন? এই আল্লাহ বলেন না, ইয়া রহমান ইয়া। ওই জাকের ভাই ঘরের ভিতরে দরজা আটকাইয়া শুধু আল্লাহকে ডাকে আর আমার নবীকে রহমাতাল লিল আলামিন বলে ডাকে। ওই জাকের ভাই বললেন, যখন সিদরের পানি, নদীর পানি যখন গড়িয়ে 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 আমার বাড়িতে সমস্ত পানি ভরে গেল, সমস্ত ঘর উড়িয়া নিয়ে গেল, কিন্তু আমার ঘরে এক সুলপার পরিমাণ পানি ঢোকে না।
উনি বললেন ব্যাপারটা কি? এখন দেখবে মহিলাদের ইমান থেকে দুর্বল, কত কালাকার, ঠিক কিনা? মহিলারকে আমি যদি মরে যাই দুঃখ নাই, তুমি যদি মরে যাও কোনো দুঃখ নাই, কিন্তু চোখের সামনে ছেলে সন্তান মারা যদি যায় এটা সহ্য করতে পারবো না। কি করা যায়? বললো আমরা সাইকেলের সেন্টারে যাই। আচ্ছা ঠিক আছে, গাড়ি বস্তা গোল করে টাকা পয়সা স্বর্ণ দানা সব কিছু একটা পুটলার ভিতরে ভরিয়া এক ছেলে এক মেয়ে দুই ছেলে মেয়ে দুই কান্দে লইয়া বিবির হাতটা ধরিয়া যখন দরজাটা খুলছে, আল্লাহ আকবার, দরজাটা খুলছে রে মালিক। ওই জাকির ভাই বলে, ও পৃথিবীর মানুষ, আমার পীরকে তোমরা কেমনে গালি দাও? বুঝে আসে না। যখন আমি দরজাটা খুললাম, আমার পীর বিশ্ব জাকির মঞ্জিলে নাই, আমার পীর আমার বাড়িতে হাজির। আল্লাহু আকবার। আমার হুজুর কেবলা দানকে দেখে, সময় সঙ্গে বাবা, আমার হুজুর কেবলা দানকে দেখে বললেন, বাবা খাজা ফরিদপুরে গো বিপদে পড়েছি। হুজুর কেবলা দান বললেন, বাবা চিন্তা করিও না বাবা, আমার মুরিদ বিপদে পড়লে আমি সুখে শান্তিতে থাকি না, আমার মুরিদের চোখের পানি আমি সহ্য করতে পারি না। তুমি যখন বলতেছিল, তুমি যখন খাজা ফরিদপুরে গো বলে যখন কান্নাকাটি করতেছিলাম, বাবা আমি আর থাকতে পারি নাই, তোমার বাড়িতে আমি হাজির হয়ে গেলাম। চিন্তা করিও না, ঘরের ভিতরে যে আল্লাহর নাম নাও আর আমার নবীর ডাকো। সকাল যখন হয়ে যায় বাড়ির সব ঘর পানিতে তুফান উড়ে আনিয়ে গেল, কিন্তু আমার জাকের বাড়ি ঘরে একটা পানি ঢোকে না, তেনার ঘরের কোনো ক্ষতিও হয় না। ওরে মুর্শিদ নাম যার হৃদয়ে ভরা। কষ্ট হইতেছে আপনাদের? ওরে মুর্শিদ নাম যার হৃদয়ে ভরা, তার ভরা কি যায় রে মারা, আমার দয়াল নামটি হৃদয়ে ভরা। আমার জাকের ভাইরা ওই হুজুর কেমলা জানেন, হুকুম হাকা মানতে যাইয়া যদি অনেক কঠিন পরীক্ষাও যদি আসে, আমরা পালন করতে পারবো কি পারবো না? এ জোরে বলে পারবো কি পারবো না? কে কে পারবো হাতটা জায়গায় দেখি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করো, জোরে বলেন আমিন।